আমাদের জমিতে আসছি, অনেক বড় জমি এবং এখানে বেগুন করা হয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, আমিও একটা পারছি, আমার আপুও পারতেছে। দেখি সুন্দর। এই যে দেখুন কত বড় জমি, সম্পূর্ণটা বেগুন করা হয়েছে। আর এখানে এই পাশে ক্ষীরা, এই যে ক্ষীরা ক্ষেত। এখন আমরা ক্ষীরা পারবো।
দাদা বাড়ি
এই যে দেখুন ক্ষীরা,
এখনো বড় হয় নাই।
এখনো ভালো করে বড় হয় নাই, তবে আমরা আসছি, যেহেতু কচি কচি ক্ষীরা তাই নিতে আসছি। এই যে এই যে এই যে খুবই ভালো লাগে নিজের জমি থেকে যখন সবজি তোলা হয়, খুবই ভালো লাগে। এই যে ছোট ছোট আরো অনেকগুলো আছে, ছোট ছোট। এই যে এখানে ভালো লাগে এগুলো। এই যে দেখুন এখানে ছোট ছোট অনেকগুলো ক্ষীরা ক্ষেত, খুব ভালো লাগতেছে দেখে। আমার আসা হয় না, হঠাৎ করে আমার হাজব্যান্ড বলতেছে যে চলো দেখে আসে আমাদের জমিতে কি কি হয়েছে, খুব ভালো লাগতেছে দেখে। আমাদের লাউ বাগানে আসলাম, এই যে অনেক এই যে লাউ ধরে আছে গাছে, এই যে দেখুন অনেক লাউ ধরে আছে।
নিচে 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 বাঙ্গা লাইন, বাঙ্গা লাইন, ওই নিচে বাঙ্গা লাইন, ওই এরিয়াত বাঙ্গা লাইন।
এই যে
এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না।
আস্তে
আমি
আমি তো ভিডিও করতেছি, দেখো আমাদের গাছের লাউ। এই যে দেখুন গাছ থেকে টমেটো পাড়তেছি আমাদের নিজের জমির। এই যে দেখুন কত সুন্দর। এ তুমি বাজার করে নিয়ে যেতেছ জমি থেকে, কি কি নিলা? বাসায় যে আমরা দেখাবো আমাদের ভিউয়ার্সদের আমাদের এই জমি থেকে কি কি সবজি নিলাম, কি কি নিছ?
কিরা নিচ্ছি, টমেটো নিলাম, কিরা নিলাম, টমেটো নিলাম, বেগুন নিলাম, লাউ নিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ভিউয়ার্স দেখাতে হবে বাসায় যে।
তো সেই পর্যন্ত সাথে থাকুন আমাদের, বাসায় যেয়ে আপনাদের দেখাবো কী কী নিলাম আজকে জমি থেকে। দেখুন আমরা কী কী আনাজ নিয়ে আসলাম জমি থেকে, কী কী সবজি নিয়ে আসলাম দেখুন। লাউ, টমেটো, বেগুন, ক্ষীরা, খুবই ফ্রেশ এবং তরতাজা সবজি, আর খেতেও কিন্তু খুবই দারুণ।
লাফা বেগুন এগুলা।
ও আচ্ছা, এই যে দেখুন ক্ষীরাগুলো একদম কচি, খুবই সুস্বাদু ক্ষীরাগুলো, দিয়ে ভালো করে বড় হয় নাই ক্ষীরাগুলো নিছো।
হুম, হচ্ছে।
তো কার কার ভালো লাগলো এরকম টাটকা ফ্রেশ সবজি দেখার জন্য অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।